মারে, দুই দিন আগেও এই বাড়িতে কত আনন্দ ফুর্তি করতে আসছিলাম সবাই মিল্লা, আজকে দেখ সবাই হাসপাতালে দৌড়াদৌড়ি করতে আছে। এটাই দুনিয়া রে মা, এটাই দুনিয়া।
হ আব্বা, দুই দিন আগেও চাচি আম্মা কত আনন্দ ফুর্তি করছে। চাচি আম্মার জন্য আমার বুকটা ফাটতে যাইতেছে আব্বা।
চিন্তা করিস না রে মা। এ হাবু, ভাবি সব কেমন আছে রে?
ও ভাই, কথা কন না কেন? চাচি আম্মা কেমন আছে?
আম্মাই ভালো নাই কাকু, ব্রেন স্ট্রোক করছে আম্মাই, আইসিইউতে আছে কাকু। আমার আমার লেগিয়া আপনারা দোয়া করিয়েন, আমি বুঝতেছি না যে এরমই কেমন লাগে।
হাবু তুই বাঙ্গা পড়িস না, আল্লাহর রহমত ইনশাল্লাহ ভাবি ভালো হয়ে যাইবে। বেবাককে মিলে দোয়া করতে আছি।
হ হাবু ভাই, আপনি চিন্তা করেন না, চাচি আম্মা সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে বাড়ি ফিরবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাবি জানের কাছে আছে কেটা কেটা?
আছে গ্রামের অনেকেই আছে, আব্বাই আছে, মারজান আছে, হুদা হুদা আম্মার জ্ঞান নাই, আমায় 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 চোখ খুলতে আছে না, আমারে বিভিন্ন মেশিনপত্র লাগাই রাখছে কাকু। আমি আমি ওই দৃশ্য দেখিয়া অস্থির লাগতে আছে মোর।
হাবু ভাই, আপনি চিন্তা করেন না, চাচি আম্মা ঠিক সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে।
হয় মায়া, আম্মারে সুস্থ হইতেই হইবে। মহিলাটা অনেক কষ্ট করিয়া আমার মানুষ করছে কাকু, আপনারা তো জানেন, সিরা কাপড় পরিয়া বাতের মার খাইয়া আমারে আমার পড়ালেখা করাইছে। এখন আল্লাহ আমাকে একটু দিন দেছে, মাত্র একটু খেদমত টেদমত করবো আমার। এই সময় কন মাত্র বিয়েটা করছি, আমার লেগে খুব কষ্ট লাগতেছে কাকু। ওই যখন দেখছি যে নল পরাইয়া রাখছে, বিশ্বাস হয় না যে ওইটা আমার মা। সংগ্রামী একটা মানুষ বুঝছেন, এই মহিলা কত সংগ্রাম করছে মরে লইয়া, কতজন কত কথা কইছে যে খয়রাতির বাচ্চা পড়ালেখা করাইবা, কতদূর করাইবা দেখবো না। আম্মা এই ফিলে মোরে আগে ইচ্ছা রাখতো, কইতো বাপ ও কান্দিস না, ও কান্দিলে কইলাম তুমি বড় হইতে পারবা না, মায় তোমার সব ব্যবস্থা করিয়ে দিব। এত পরিবারের মধ্যে অভাব আসলে কত কি আসলে, কিন্তু আম্মাই বসতে দিত না। আমার কেমন জানি লাগতেছে কাকু, কইতে পারতেছি না। ডাক্তার কয় কি 24 ঘন্টা না যাইতে কইতে পারবো না যে কি হইবে। মন চাইছে ডাক্তারের টুটিটা চাইপে ধরি যে এখন কইতে হইবে আমার মা সুস্থ আছে ক।
দুনিয়াটা ভাল লাগতে আছে না মোর।
আবু, গ্রামের ব্যাপারকে মিললাম, আমি যেন জন্য দোয়া করতে আছি। মোর তো একটা হাত নাই আবু, আমি তো দৌড়াদৌড়ি করতে পারি না। তোর লোকে বলছি আবু,
না না, দোয়া করেন। আমার মা হইল যাই আমার দুনিয়াই, আমার ওই ফিলে থুইয়া ইয়া আইতাম না, ওদি আব্বার আর ওই মারজানে কটা কাপড় চোপড় নিতে হইবে তো, হেরপিন আইছি। যাই হোক, একটু নামাজ পড়িয়া খাস দিলে আমার লিগে দোয়া করেন। উনি ছাড়া এই ঘরের মধ্যে ঢুকতেই আমার কেমন জানি লাগতে আছে।
চিন্তা করিস না আবু, সেটা দেখছো কি হয়ে গেছে, ভাল লাগতেছে না মোর।
আমার চিন্তায় আর কিছু ভাল লাগতেছে না আব্বা। চলো।
দোয়া করবো, দোয়া কর, চল যাই।